ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিনে আমার সশ্রদ্ধ প্রণাম বর্ণ পরিচয় কবি দেবেশ ঠাকুরের কলমে প্রকৃতির খেয়ালিপনায় কোথাও উঁচু পাহাড় কোথাও সমুদ্র খুব উঁচু পাহাড় কিংবা খুব গভীর সমুদ্র প্রায় একসঙ্গে দেখা যায় না তবু তুমি আছো বলেই আজও গভীর নিবিড় বর্ণমালা সন্দীপনী পাঠশালাতে কুন্দমালা তুমি আছো বলেই সাদা থানের বুকে পলাশ ফোটে মজা দহের বুকে জীবন জয়ের তুফান ওঠে বর্ণপরিচয়ে আমার পু আকাশে নতুন ভোরে সূর্য এসে ঘুম ভাঙাবে পর্ণ কুটির আলো করে তুমি আছো বলে আছে কলম আমার বর্ষা হয়ে উপেক্ষিতার বুকে আছো বেঁচে থাকার ভরসা হয়ে কন্যাদায়গ্রস্ত এক পিতার আমন্ত্রণে তুমি ভোজনে বসেছিলে অতি কষ্টের আয়োজন বিদুরের খুঁতকুঁড়ো হায় রে তোমার পাতে পড়ল একটি আরশোলা দুপাশে উপবিষ্ট পণ্ডিতগণ অর্কফলা কম্পিত করে জিজ্ঞাসু দৃষ্টিতে জানতে চাইলেন পাতে ওটি কি। তুমি কীর্তিকে গিলে ফেলে বললে লঙ্কা ভাজা বাঁচিয়ে দিলে সেই দরিদ্র ব্রাহ্মণের মান দেনায় জর্জরিত মধুসূদনকে ফিরিয়ে আনলে প্যারিস থেকে রক্ষা করলে কারান্তরাল থেকে মধুসূদনকে বাঁচাওনি বাঁচাওনি হেনরিয়েটা বা তার সন্তানদের বাঁচালে বাংলা ভাষাকে বাংলা সংস্কৃতিকে ভারতীয় রীতিকে তেন তক্তেন ভুঞ্জিতা মা গৃধকস্য সিদ্ধানম মধুসূদন ঋণ শোধ করে লিখলেন করুণার সিন্ধু তুমি সেই জানে মনে দিন যে দিনের বন্ধু শত গালাগাল শত কুৎস্বাস হয়েও মাথা উঁচু করে বেঁচেছো বাঁচতে শিখিয়েছো আমাদের বিধবা বিবাহের বিরুদ্ধে দরখাস্তে দশ হাজার জন স্বাক্ষর করেছিলেন তারা হারিয়ে গেছেন যেমন দিনের সূর্যালোকে জোনাকি হয় অদৃশ্য সমালোচনার আঘাতে জর্জরিত নিন্দিত তবু নন্দিত আজ বাংলার ঘরে ঘরে আমার প্রথম প্রেমিক আজও বর্ণ পরিচয় দু হাতে জড়িয়ে বুকে আজও কাছে টানি আদর্শের সঙ্গে সংঘাতে একমাত্র পুত্রকে ত্যাগ করেছো। ভয়করণী পুণ্যামের আদর্শের জন্যেই সরকারি চাকরি স্বগ্রাম এমনকি গর্ভধারিণীকেও ত্যাগ করতে পিছু পা হওনি সত্য যে সব লোকাচারের ঊর্ধ্বে কে বুঝেছে তোমার মতন বেঁচে থাকো বিদ্যাসাগর চিরজীবী হয়ে প্রতিটি শাড়ির পাড়ে প্রতিটি নারীর জাগরণে সত্যের স্বার্থে প্রতিটি নিবিড় যুদ্ধ জয়ে শিক্ষায় আদর্শে সভ্যতার নব উত্তরণে